তো shakibkhan ও বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় অথেন্টিক স্টার, যার ওনার টিজার দেখেছেন, একটা ঝড় কিন্তু উঠেছে সেই তুফানটাতে, আমার তো ভীষণই ভালো লেগেছে। সেই toofan ছবির মাঝেই কিন্তু উড়ে আসছেন এবং উনি কিন্তু এগারো তারিখে এগারো তারিখে shakibkhan উনি নিজে এখানে উপস্থিত থাকবেন এবং toofan ঝড় যতটুকু এসেছে সেই ঝড়ের সাথে এই হারল্যান্ড স্টোর, রিমার্ক হারল্যান্ড এখন একসাথে হয়ে গেছে। আজকের তো ইউএস ট্রেড শো, এটা খুব সম্ভবত প্রতি বছরই হয়। সো সেখানে অনেক ব্র্যান্ডই আছেন, তো এর মধ্যে আমরা সবচেয়ে বড় একটা বড় একটা গ্র্যান্ড প্যাভিলিয়ন নিয়ে আমরা হাজির হয়েছি। সো দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর মানুষেরও সমাগম। সো আমার মনে হয় যে সবচেয়ে বড় প্যাভিলিয়নটাই হচ্ছে আমাদের। আর এখানে হচ্ছে কসমেটিক্স মেলা, সো অথেন্টিক ব্র্যান্ডের যে কসমেটিক্স মেলা সেটাই হচ্ছে হচ্ছে আর আমরা হারল্যান্ড স্টোর এই জন্যই এখানে হাজির হয়েছে। আসলে ডেফিনেটলি এনজয় করেছি। দেখেন, আপনি যে কোনো ভালো জিনিসের সাথে যখন থাকবেন তখন আপনারও ভালো লাগবে। সো একটা জিনিস কি, মানে আমরা যে কাজ করি, কাজ শুধু টাকা পয়সা যে না, কিছু সামাজিক দায়বদ্ধতাও কিন্তু আমাদের আছে যে আমি আসলে কার সাথে মুভ করছি, which is very important. So অনেক আমরা অনেক সময় অনেক ভুলও করে ফেলি যে আমরা এমন একটা এমন একটা কোম্পানির সাথে যাই যেখানে দেখা যায় যে পরে বেশ কিছু ব্যাড জিনিস দাঁড়িয়ে যায়। কিন্তু এই হারল্যান্ড, রিমার্ক হারল্যান্ডের সাথে আমি আছি এই জন্য যে ওনারা একদমই অথেন্টিক এবং কসমেটিক্স নিয়ে ওনাদের যে দীর্ঘ দীর্ঘ মানে বেশ কয়েক বছর যে গবেষণা, আমাদের চেয়ারম্যান স্যার উনি নিজে বিভিন্ন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় যারা পিএইচডি করা ডাক্তার তাদেরকে নিয়ে উনি যে গবেষণাগুলো করেছেন এবং সেই প্রেক্ষিতে যে এই কসমেটিক্সগুলো যে বের হয়েছে এবং সেগুলো মানুষের উপর প্রথমে অ্যাপ্লাই হয়েছে, তারপর কিন্তু উনি মার্কেটে ছেড়েছেন। সো তারপরেও কিন্তু আমরা জয়েন করছি। সো উনি নিজে জানেন যে এটা অথেন্টিক এবং আমরা এসে দেখলাম যে এটা অথেন্টিক, এটার পাবলিক রিভিউ খুবই ভালো। সো এই জন্যই আসলে এই কোম্পানির সাথে আমরা যুক্ত হয়েছি এবং আমরা বেশ কনফিডেন্টলি আমরা এখন বলতে পারি যে না, আপনারা এই হারল্যান্ড প্রোডাক্ট ইউজ করেন, এটা অথেন্টিক, ভেজাল মুক্ত। সো এই জন্যই দেশ থেকে দেশের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং আসলেই বেশ এনজয়। দেখেন, আমরা যেমন রিমার্ক হারল্যান্ড যেমন অথেন্টিক, তো shakibkhan ও বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় অথেন্টিক স্টার, যার উপর আসলে নিশ্চিন্তে বিনিয়োগ করা যায়। সো উনি কিন্তু রিমার্ক হারল্যান্ডেরই একজন অনারেবল ডিরেক্টর। সো ওনার অলরেডি আপনার ওনার টিজার দেখেছেন, একটা ঝড় কিন্তু উঠেছে সেই তুফানটাতে, আমার তো ভীষণই ভালো লেগেছে। এবং উনি সেই toofan ছবির মাঝেই কিন্তু এই যে অথেন্টিক যে ব্র্যান্ড, এটা আমরা এতই এটার সাথে দায়বদ্ধ যে একটা ভালো জিনিসের সাথে থাকতে পারা, উনি কিন্তু উড়ে আসছেন এবং উনি কিন্তু এগারো তারিখে এগারো তারিখে shakibkhan উনি নিজে এখানে উপস্থিত থাকবেন এবং toofan ঝড় যতটুকু এসেছে সেই ঝড়ের সাথে এই হারল্যান্ড স্টোর, রিমার্ক হারল্যান্ড এখন একসাথে হয়ে গেছে। কাজের ব্যস্ততা তো অলরেডি আমার, আপনারা সবাই জানেন যে অপারেশন জ্যাকপট যে মুভিটা, সেটা শুটিং চলছে এবং আমার বেশ বড় একটা প্রজেক্ট, দেশের একজন, মানে আমি বলবো যে এই মুহূর্তে নাম্বার ওয়ান ডিরেক্টর, তার সাথে একটা কাজ হয়েছে এবং সেটা ঈদে আসবে নাকি ঈদের পরে আসবে সেটা নিয়ে গবেষণা হচ্ছে। হোপফুলি সবাইকে নিয়ে এক সুন্দর করে প্রেস রিলিজ দিব। আমি এবার স্পোর্টস অ্যান্ড কালচারাল পদ থেকে আমি মানে জয়লাভ করেছি। শিল্পী সমিতির এটা আসলে এমন কোনো রাজনৈতিক জায়গা না, এটা নিয়ে আসলে অনেক বেশি কাজের যে কিছু তাও না। শিল্পীদের নিয়ে আমরা মাঝে মাঝে একটু একসাথে থাকবো, <clears throat> খেলাধুলা করব, আনন্দ করব, এটাই, যাতে মানে যারা সমিতির সদস্য তারা যেন সমিতিতে এসে একটু নির্ভেজালভাবে বসে চা খেতে পারে, আড্ডা মারতে পারে, কোনো ঝামেলা যেন না হয় সেদিকেই খেয়াল রাখবো। এটা নিয়ে আসলে আমি যে অনেক কিছু করে ফেলবো ওরকম কিছু না, আসলে এটা একটা মানে অলাভজনক প্রতিষ্ঠান। সো আমার জায়গা থেকে যেন একটু মানে খেলাধুলার আয়োজন করা যায়, মানুষ যেন একটু বিজি কানেক্ট থাকে, যেন ভালো কিছুর সাথে যেন কানেক্ট থাকে, সেই চেষ্টা। অলরেডি যে সেলিব্রিটি ফুটবল লিগ যে হয়েছে ওইখানে আমরা অলরেডি খেলে ফেলেছি, বাট আমার ইচ্ছা আছে যে যারা শিল্পীতে আমি অলরেডি একটা পোস্টার টানাবো, ইয়ে টানাবো, বিজ্ঞপ্তি দিব যে যারা যারা ভালো খেলাধুলা করেন তারা যেন এসে যোগাযোগ করেন, সেটা ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন যেখান থেকে হোক। তো ওইখান থেকে বাছাই করে আমরা যেন কয়েকটা টিম বানিয়ে আমরা যেন খেলাধুলা স্টার্ট করতে পারি শিল্পীদেরকে নিয়ে, এবং ভালো টিমগুলো নিয়ে যেন আপনাদের সাথেও খেলতে পারি, তারপরে যারা নাটক শিল্পী আছেন তাদের সাথে খেলতে পারি, সবাইকে নিয়ে যেন একটা ভালো স্পোর্টসম্যানশিপ দাঁড়ায় সবার মধ্যে, এই চেষ্টাই। শিল্পীরা তো অনেক সময় বুঝে হোক না বুঝে হোক আমরা বিভিন্ন পণ্যের বিজ্ঞাপন করি টাকার বিনিময়ে, তো আসলে আমাদেরও তো কিছু দায়বদ্ধতা আছে, সো আমাদেরও ম্যাচুরিটি বাড়ছে আস্তে আস্তে। সো আমরা যখন দেখলাম যে রিমার্ক হারলানের সাথে অনেকবার মিটিং করেছি, অনেকবার দেখেছি, আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার যে উনি নিজে যেটা করেন সেটা মানুষকে মানুষকে নিয়েই করেন, উনি এরকম একজন মেন্টালিটির মানুষ। তো দেখলাম যে উনি যে কসমেটিক্স ব্র্যান্ডটা এনেছেন, এটা পিছনের গল্পটা আসলে আরো বড়, যে উনি পৃথিবীর বিখ্যাত বিখ্যাত যত পিএইচডিধারী ডাক্তার আছেন তাদেরকে নিয়ে উনি দীর্ঘ অনেক বছর গবেষণা করেছেন এবং সেগুলো থিসিস করেছেন। আপনারা জানেন যে বাংলাদেশ ছাড়া অন্যান্য দেশে কিন্তু মানে একটা পণ্য অল্প কিছুদিন গেলে তারা ফেলে দেয় বা নষ্ট করে ফেলে, গার্বেজ করে ফেলে। সো উনি সেইখানে ডক্টর এনে, এবং অনেক ডাক্তার কিন্তু অলরেডি বাংলাদেশে থাকছেন, আমরা হয়তো বা আপনারা হয়তো অনেকে জানেন না, তো এই সেই পিএইচডিধারী ডাক্তারদেরকে অনেক টাকা বেতন দিয়ে তারা রেখেছেন এবং সেই যে ক্রিমগুলো আছে, নিওর, হারলান, ব্লেজো স্কিন, মেডিকেটেড প্রোডাক্ট আছে আপনার সিওডিল, চুলের জন্য স্পেশালি চুলের যত্ন নেওয়ার জন্য কেভোটিন, এছাড়া হোম প্রোডাক্ট আছে টাইলক্স, সানবিট, তারপরে এরকম আরো অনেক কিছু আছে। এগুলো গবেষণার ফসল কিন্তু, এবং এগুলো গবেষণা করে মানুষের উপর অ্যাপ্লাই করা হয়েছে দীর্ঘ কয়েক বছর, তারপরে কিন্তু এই হারল্যান্ড স্টোর, সে বাংলাদেশে যে হারল্যান্ড স্টোরগুলো দেখছেন সেগুলোতে ঢুকেছে। তো এইরকম একটা অথেন্টিক ব্র্যান্ড নিয়ে যখন আমি কথা বলতে পারবো, আমি যখন মানুষকে বলতে পারবো যে এই পণ্যটা ইউজ করলে আপনাদের স্কিনে ক্যান্সার হবে না, আপনাদের স্কিনটা আরও ভালো থাকবে। কারণ পুরান ঢাকায় কিন্তু এরকম অনেক পণ্য আছে যেগুলো মেখে কয়েকজন মিলে রং মাখিয়ে ক্রিম বানিয়ে ফেলছে। তো আমরা সবাইকে এটাই সাবধান করতে পারছি সামাজিক দায়বদ্ধতা থেকে, আমি বলি বা সাকিব ভাই বলেন বা আমাদের অন্য যারা আর্টিস্ট আছেন সবাই আমরা সামাজিকভাবে দায়বদ্ধ যে আমরা একটা মানুষ যে ক্রিম বা লোশন বা এই স্কিন কেয়ার সবাই অলমোস্ট ইউজ করে, আপনি করেন আমি করি, মা বোনরা সবাই করে, তাদের যেন ক্ষতি না হয়। সো সেটা জানানো আমাদের একটা দায়িত্ব। সো সেই দায়বদ্ধতা থেকে, আর পেছনে যেটা হারল্যান্ড স্টোর আছে অথেন্টিক, সো আমরাও জোর গলায় এখন বলতে পারছি এটাই হচ্ছে আসলে মূল রহস্য হারল্যান্ড স্টোরের সাথে বা রিমার্ক হারল্যান্ডের সাথে জয়েন করা। অবশ্যই ইউজ করি আমি। এখানকার যে মেকআপের যে জিনিসপত্রগুলো আছে এগুলো তো রেগুলার ইউজ করি, লোশন বলেন, ক্রিম বলেন, তারপরে ওনাদের যে অন্যান্য চুলের যে ক্যাবোটিন যে সিরাম টিরাম যা আছে ইচ এন্ড এভরিথিং ইউজ করি। এবং শুধু আমি না, আপনি আরও যারা আসবেন তাদেরকে জিজ্ঞেস করেন। লিপস্টিক, আমাদের অনেক সেলিব্রিটিরা আছে আগে বাইরে থেকে লিপস্টিক ইউজ করতো, এখন তারা হারলেনের লিপস্টিক ইউজ করেন, নিওরের লিপস্টিক ইউজ করেন। সো অলমোস্ট এটাই চাচ্ছিলাম যে মানুষ যেন একটা আস্থার জায়গায় পায়। সো আমি তো সবসময় ইউজ করি।